হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি গতকালকে দুইটা হাঁসের বাচ্চা ফুটে বের হয়েছে। 24টা ডিম দিছিলাম, সেখান থেকে আপনার দেখা যাচ্ছে 4টা ডিম নষ্ট হয়ে গেছে, মানে বীজ ডিম না, সে ডিমগুলো নষ্ট হয়ে গেছে, সেগুলো আমি ফেলে দিছি, বাছাই করে 20টা ডিম রেখে দিয়েছিলাম। তো আজকে এসে দেখি মোটামুটি সকালবেলা 4টা বাচ্চা বের হয়েছে। এখন দেখি যে আর বাচ্চাগুলো বের হয় না, কারণ কি আমি ডিমগুলো চেক চেক করে দেখি যে মোটামুটি আমার 6টা ডিম ঠিকই বাচ্চা ছিল, কিন্তু বাচ্চাগুলো ভিতরে মারা গেছে, মানে বের হইতে পারে না। এখন এটার প্রধান সমস্যা হচ্ছে আমার মেশিনের মধ্যে আর্দ্রতা ঠিক ছিল না। আর্দ্রতা ঠিক না থাকার কারণে ডিমের খোসাগুলো নরম হইতে পারে না, যার কারণে বাচ্চাগুলো ফুটে বের হইতে পারে নাই। তো আমি এটা দেখার পর দ্রুত খুব অল্প সময়ের মধ্যেই আপনার ডিমগুলোর থেকে বাচ্চাগুলো বের করে দিয়েছি। আর এই যে দেখেন 6টা ডিম, এই 6টা ডিম নষ্ট, খুব দুঃখজনক বিষয়। কি আর বলবো, কি আর করবো, কিছু করার নাই। মানে মেশিনটা খুব সুন্দরভাবে চলার পরে আজকে এই প্রথম আমার হাঁসের বাচ্চা হবার পরেও ফুটে বের হইতে পারে নাই, এইভাবে মারা গেল। তো যাই হোক, এটা আমার আগে খেয়াল করা উচিত ছিল, আমি আগে খেয়াল করি না, যার কারণে আর কি এই দুর্ঘটনা ঘটছে। যদি আগে একটু খেয়াল করতাম, আর্দ্রতা ঠিক রাখতাম, আর বাচ্চাগুলো যেগুলো বের হইতে পারতেছে না সেগুলো যদি বের করে দিতাম, তাহলে দেখা যায় আমার এই পরিমাণ সমস্যাটা হইতো না। এখন কি আর বলবো, আল্লাহ ভরসা, যেহেতু সমস্যা হয়ে গেছে সেখানে তো আর বলার কিছু নাই। তো যাই হোক, আমি একটা একটা করে যেহেতু সবগুলা একদম বের করে দিই নাই, মোটামুটি আর কি বের করে দিছি যে তোরা এখন আস্তে আস্তে বের হ, কারণ একেবারে যদি বের করে দেই তাহলে কিন্তু এটা সমস্যা হয়ে যায়। দেখেন তো যে নাড়ি বুড়ি ভালো মতো শুকায় না, যার কারণে এটা একটা সমস্যা। তো যাই হোক, আমি যেটা বলবো আর কি, আমার এই একটা ভুল, এই ভুল থেকে আজকে আমার শিক্ষা হইল। কারণ এরপরে নেক্সট টাইম আমি সবসময় ভালো করে খেয়াল রাখবো যে আমার মেশিনের মধ্যে আর্দ্রতা ঠিক আছে নাকি। আর্দ্রতার কারণেই আজকে এই সমস্যাটা আমার পোহাইতে হয়েছে, কারণ আর্দ্রতা এই কারণে এই সমস্যা হয়েছে যে আমি মেশিনের মধ্যে পানি যে সময় রাখা দরকার সেই সময় মেশিনের মধ্যে আর্দ্রতার জন্য পানিটা রাখি নাই, যার কারণে আর কি এই সমস্যাটা হয়েছে। এর আগে আমি পানি রাখি নাই, কারণ হচ্ছে আপনার কিছুদিন আগে আমার মুরগির বাচ্চা ফুটে বের হয়েছিল, সেখানে আমি পানি রাখি নাই, যার কারণে তখন কোনো সমস্যা হয় নাই পানি না রাখার ফলে। তো সেখান থেকে খুব সুন্দরভাবে বাচ্চাগুলো ফুটে বের হয়েছে মুরগির, সেগুলো বিক্রিও করে ফেলছি অলরেডি। কিন্তু আমি ভাবছি যেহেতু পানি দেই নাই, মুরগির বাচ্চাগুলো ফুটে বের হয়েছে, আর্দ্রতা মোটামুটি আছে, চলবে, তো ওই ক্ষেত্রে আর বেশি সমস্যা হবে না। কিন্তু হাঁসের বাচ্চার জন্য যে আর্দ্রতা একদম ঠিকঠাক লাগবে, পরিপূর্ণভাবে লাগবে, সেটা আমি কখনোই বুঝতে পারি নাই। আজকে এই সমস্যাটা হওয়ার পরে আমি বুঝতে পারছি। তো যাই হোক, অনেক চেষ্টার পরে আমি অনেক খোঁজাখুঁজির পরে হাঁসের ডিম পাইতেছিলাম না, পাওয়ার পরে যেহেতু দিছি, সেখান থেকে আমার 6টা বাচ্চা মারা গেছে। এই জিনিসটা খুবই খারাপ লাগলো, কারণ এই যে দেখেন বাচ্চা হবার পরে যে মারা গেছে, এটা খারাপ না লাগারই কথা, কার খারাপ লাগবেই, অবশ্যই খারাপ লাগবে। কী কারণে খারাপ লাগবে না? কারণ এই যে এতদিন বাচ্চার ফুটানোর জন্য আমি ডিমগুলো উল্টে পাল্টায় দিছি দিনে 3 থেকে 4 বার, এত কষ্টের পরে যদি এরকমের একটা সমস্যা হয় তাহলে তো অবশ্যই অনেকটা খারাপ লাগবে, অনেকটা খারাপ লাগারই কথা। তো যাই হোক, এই বাচ্চাগুলো মোটামুটি একটু ঝরঝরা হয়েছে, সকালে ফুটে বের হয়েছে, সেগুলো পরে মেশিনের মধ্যে রাখছি। এখন মোটামুটি একটু ঝরঝরা হয়েছে, এখন বাসায় নিয়ে, বাসায় একটা মেশিন আছে সেখানে রাখবো। সকালে একজনে নিয়ে যাবে, সে চাইছিল আর কি যে কিছু হাঁসের বাচ্চা নিবে, এর জন্য তাকে দিয়ে দেবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।